কত সুন্দর করে জাহা দিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বছরের ফার্স্ট, মাশাআল্লাহ, এই যে এই বছরের প্রথম শশা পারলাম। আসসালামু আলাইকুম। আজকে দেখেন আমাদের এই বাগানটা, এই দেখেন কিভাবে আমরা জাহা দিছি সুন্দর করে, কাঠ কিনাই না, কাঠ দিয়ে সুন্দর করে জাহা বানাইছি। লাস্টের যে জাহা বানাইছিলাম অনেক দুর্বল ছিল, বাট এবার একটু নিজে একটু কষ্ট করে সুন্দর করে বানাইছি। আরো কিছু তো বাকি আছে, আজকে এই কাজটা কমপ্লিট করব, এই জাহাটা দিয়া কমপ্লিট করব। জাহাটা দেখেন কতটুকু বড় করছি। তো এই লম্বায় আছে হলো সাড়ে সতেরো ফিট, আর এই পাশে আছে হলো গিয়া আপনার সাড়ে তেরো চোদ্দ ফিট আছে। অনেক বড় জাহা, কারণ এখানে আপনার ওই সবগুলো সিম গাছ, লাউ গাছ দুইটা, সাথে করলা গাছ, ওখানে শসা গাছ। শসা গাছে মশলা দিলে দেখেন শসা অলরেডি দেখেন শসা বড় হয়ে গেছে। আজকে মনে হয় হারভেস্ট করবো এগুলা, বাতি হয়ে যাবে এগুলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন শসা আছে এখানে একটা, দুইটা, তিনটা, ওইখানে একটা চারটা, এখানে একটা আছে পাঁচটা। I think এই চারটা আজকে হারভেস্ট করা যাবে। আর আজকে শুনলাম না, কালকে একটু বাতাস ছিল, বাতাস একটা গাছ থেকে পড়ে গেছে। মাশাআল্লাহ, আমাদের ফার্স্ট হারভেস্ট হবে তাহলে এটাই। দেখি আজকে তাহলে কাজটা কমপ্লিট করি। এই জাহার এই মাঝখানে ফাঁকা জায়গাটা দিয়া একটু ইয়ে দিতে হবে, সাথে এটা দিয়ে নেট দিতে হবে, দিয়ে আর কি আজকে জাহার কাজটা কমপ্লিট করব। পাশাপাশি আপনারা দেখেন আমরা এখানে একটা ছোট ছোট জাহা করছি। ছোট জাহা করছি এই জন্য এখানে যে এখানে একটা শসা গাছ আছে, এখানে মাশাআল্লাহ দেখেন শসার ফলন আছে ভালোই। এই যে দেখেন শসা। আর এই যে এখানে এটা হলো চাল কুমড়া গাছ, এই চাল কুমড়া গাছটা। আর এই এখানে একটা মিষ্টি কুমড়া গাছ আছে, এটার জন্য এই জাহাটা করছে আর কি। আর এখানে একটা ছোট মাটির উপরে জাহা আমি চিন্তা করছি এখানে এই এটা এটা হলো আপনাদের ওই যে বাঙ্গি গাছটা, আমাদের লাস্টে দেখছেন অনেকগুলো বাঙ্গি খাইছিলাম এটার থেকে, ওই বাঙ্গির বিচে রেখে দিয়েছিলাম। তো আজকে চলেন আমাদের কাজটা আমরা কমপ্লিট করি।
সে জাহার কাজ করার জন্য, এই মাচার কাজ করার জন্য আমরা এই যে কাঠ কিনে আনছি, এই ওগুলো কিনে আনছিলাম, ওগুলো লাগা ফেলাইছি বাইরে নিয়ে। আর আজকে আমি একাই, এগুলো কয়টা পালা আছে আর কয়েকটা যে বাগা আছে, এগুলো দিয়ে কাজটা শেষ করবো। মুন্না ভাই আমার সাথে হেল্প করছে, মুন্না ভাইয়ের গাড়ি দিয়ে আনছে, আমার গাড়িতে সারবে না, সেজন্য মুন্না ভাইয়ের গাড়ি দিয়ে এই কাঠগুলো কিনে আনা হয়েছে। অলমোস্ট যা বানানো শেষ, উপরে জাল দেবো। আর এই প্রতিটা জোড়াতে একটা করে খুঁড়ি গেড়ে দিন চিন্তা করছি, কারণ জোড়াগুলো নড়বড় করে যদি ভেঙে যায়, সেজন্য সেফটির জন্য। দেখে দেয় আমাদের গাছের জাহা দেওয়া শেষ।
হুম। আমাদের ভিডিও করা শুরু হইবে।
হ্যাঁ, দেখেন কত সুন্দর করে
ভিডিও ঠিক ভিডিও ঠিক হয়েছে ভিডিও।
কত সুন্দর করে জাহা দিছি। কমেন্টে জানান কেমন হয়েছে আমাদের জাহা। তো মাসাও বলে, আপনারা কমেন্টে জানাই দেন কিরকম হয়েছে যে মাসা দেওয়াটা। দেখেন এটা কাইন্ড অফ একটু পার্মানেন্টলি দিছি, যাতে দু এক বছর আর ধরা না লাগে। অলমোস্ট দুই দিন খাটলাম এটার ভিতর পিছনে, প্লাস অনেক টাকাও খরচ হয়েছে, টাকার কথা বাদই।
দেখছেন কত সুন্দর করে দিছি। এখন আমরা শশা পারবো, শশা। আচ্ছা,
গরম নিয়ে এখন আর বলবো খাবি
বিসমিল্লাহির রহমানির রহিম। এই বছরের ফার্স্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিসমিল্লাহ। দুইটা,
খাওয়ার মালিক দেওয়ার মালিক আল্লাহ।
এই তো আমার বাতি আছে না, একটা তো আমার বাতি আছে।
হুম বেশি দিন চাহে না তো বাকি হয় এরপরে ভাগতে আবার দেরি হয়। থাক ওইটা থাক, ওই মাটি মাটি মাটিটা থাক।
হ্যাঁ, এই থাক, এই থাক, এই যে
আর ওই গাছও একটা আছে,
ঠিক আছে। না, ওটাও দেখেছি, ওটা ফারান লাগবো না, ওটা আর দুই দিন পরে।
এই দুইটা আবার একদিন পারি, ওইটা আর এইটা একদিন পারি।
মাশাআল্লাহ, এই যে এই বছরের প্রথম শশা পারলাম। ওকে, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন ভিডিওতে।
তাহলে বাঁধন একটু একটু হবরণ দিস, আবার একটা গাছা করে দিস, দিলেই আবার ঠিক আছে। আবার দেখাই যে আবার।